নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। Gitanjali sadher বাগানে সবাইকে সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি ছোট্ট টিপস নিয়ে, যে টিপসের দ্বারা আমরা ছাদ বাগানি কিংবা উঠান বাগানিরা যারা রয়েছি, যারা সবুজ ভালোবাসি, যারা গাছ লাগাতে ভালোবাসি, তারা গাছগুলোকে কিভাবে ভালো রাখতে পারি, একটি ছোট্ট টিপস কেবলমাত্র। আমি সম্পূর্ণ জৈবভাবে কাজ করে থাকি, তৎসঙ্গে কীটনাশক, ফাঙ্গিসাইড সমস্ত কিছু জৈবতে ব্যবহার করি। সঙ্গে একটি ছোট টিপস রয়েছে। টিপসটি হলো ওয়েস্ট ডিকম্পোস্ট। ওয়েস্ট ডিকম্পোস্ট আমি জলে ভিজিয়ে রেখে দিই, আমার মাসের পর মাস পড়ে থাকে। ওর খাবার থাকে গুড় জল। যতটা জল ব্যবহার করব ঠিক নতুন করে আবার জল দেব, লিটারে 10 গ্রাম করে।